রাত ছিল একেবারে নিঃশব্দ। বারোটা বাজে। রামপুর স্টেশনে একা বসেছিল অনুপম। শেষ ট্রেনটা মিস করে গেছে সে। হঠাৎ দূরে দেখল একটা সাদা শাড়ি পরা মেয়ে বসে আছে। চুল এলোমেলো আর চোখ একেবারে ফাঁকা, শূন্য। সে উঠল, ধীরে ধীরে হেঁটে গেল আর ঠিক তখনই ট্রেনের হুইসেল বাজল। মেয়েটা মিলিয়ে গেল হাওয়ার মতো। অনুপম
অনুপম ছুটে গিয়ে কুলিকে জিজ্ঞেস করল। কুলি বলল,
ও মরে গেছে দশ বছর আগে। মাঝে মাঝে ফিরে আসে, শুধুই তাদের জন্য যারা শেষ ট্রেন মিস করে।
পেছনে ঘুরে দেখে সেই মেয়েটা ঠিক তার পেছনে দাঁড়িয়ে।